প্রত্যন্ত একটি গ্রাম চন্দ্রকোনার মদনমোহনপুর গ্রাম। এই গ্রামে দুর্গাপুজো হয়ে আসছে 3 বছর। এই বছর তৃতীয়তম বর্ষে পদার্পণ করল দুর্গাপুজো। মদনমোহনপুর দুর্গাপুজো পরিচালন সংঘের পরিচালনায় দুর্গাপুজো এই বছর তৃতীয়তম বর্ষে পদার্পণ করেছে। প্রত্যন্ত এই গ্রাম্য এলাকায় পুজো হওয়ায় রীতিমতো খুশি কচিকাঁচা থেকে শুরু করে বয়স্ক মানুষেরা। পার্শ্ববর্তী গ্রাম ও নিজস্ব এলাকা থেকে কালেকশন করে এই দুর্গাপুজোর আয়োজন করে থাকে ওই গ্রামের মানুষেরা।
আমরা নিজেরা ব্যক্তিগতভাবে এবং আমাদের গ্রামের সমস্ত ব্যক্তিদেরকে নিয়েই আমরা পুজোটা আয়োজন করি। আমরা সরকারি কোনো সাহায্যও পাই না বা কোনো সরকার থেকে কোনো প্রতিনিধি আমাদের সাথে যোগাযোগ করেনি। আমরা বিগত 3 বছর ধরে মোটামুটি সরকারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিডিও অফিস থেকে, এবং এমনকি নবান্নে যে দিদিকে বলো কর্মসূচি আছে তাতেও আমরা ফোন করেছি। ফোন করার পরও আমরা কোনো কিছু সুরাহা পাইনি বা ওই সরকারি যে প্রকল্পের যে অনুদান টাকাটা ওটা আমরা পাইনি এখন অবধি।
প্রায় 3 লক্ষ টাকা ব্যয়ে এই দুর্গাপুজোর আয়োজন। মদনমোহনপুর পরিচালন সংঘের এই দুর্গাপুজো এই বছর তৃতীয়তম বর্ষে পদার্পণ করেছে। পুজো কটা দিন আনন্দে মেতে থাকে কচিকাঁচা থেকে শুরু করে বয়স্ক মানুষেরা।